সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা সৌদি আরবের আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একশোটি আরবি শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর শুরুতে আরেকটি কথা বলতে চাই, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা এখন আমাদের আজকের ভিডিওটা শুরু করতেছি। আমাদের প্রথম শব্দটি রেখেছি কখন। আমরা বলি না কখন, এটাকে আমরা সৌদির ভাষাতে বলবো মিতা। মিতা মানে হচ্ছে কখন। পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এই দুইটাকে আমরা কেইফ বলতে পারি। কেইফ মানে কেমন বা কিভাবে, বা কাইফা মানে কেমন বা কিভাবে, দুইটার মানে কেমন বা কিভাবে, কেইফ বা কাইফা। এর পরবর্তীতে আছে কি। কি এটাকে আমরা সৌদিতে বলবো এশ। এশ মানে কি, তবে দাম্মামের সাইডে, যে সাইডটা কুয়েত সাইডে বা ওমানের সাইডে, এ শুনো শব্দটা মানে কি বোঝায়, তবে সৌদিতে আমরা বেশিরভাগই এস শব্দটা ব্যবহার করে থাকি। পরবর্তীতে আছে হোয়েন। আরবি শব্দার্থ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটাকে আরবিতে বলা হয় হোয়েন। পরবর্তীতে আছে এলাকা। এলাকা এটাকে আরবিতে বলা হয় মিনতাক। আরবি শব্দার্থ মিনতাক মানে হচ্ছে এলাকা। এরপর আছে কথা। এই যে আমি কথা বলতেছি, কথা এটাকে বলা হয় কালাম। আরবি শব্দ কালাম মানে হচ্ছে কথা। এবং এই কথাটাকে যে আমরা বলি বলি আমরা স্পিক বলি, মানে বলা, এটাকে বলা হয় গুল। গুল মানে বলা, কালাম মানে কথা। কিজব কালাম মিথ্যা কথা, ইনতা গুল তুমি বলো, তো বলা এটা হচ্ছে গুল, আর কালাম মানে হচ্ছে কথা। তো এই সাতটা মুখস্থ করবেন, তারপর আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। আমরা আমি বলি, এটাকে আমরা সৌদিতে বলি আনা। আরবি শব্দার্থ আনা মানে হচ্ছে আমি।
এরপর আছে আপনি। আপনি বলতে গেলে আমরা সৌদিতে বলবো আন্তা। আন্তা মানে আপনি। আবার তুমি বললে তখন আমরা বলবো ইনতা। ইনতা মানে তুমি, আন্তা মানে আপনি। পরবর্তী শব্দটি আছে সে। সে বা ও, এটাকে আমরা সৌদির ভাষাতে বলি হুয়া। হুয়া মানে সে বা ও। এর পরবর্তী শব্দটি আছে আমরা, মানে আমি, আপনি বা একাধিক লোক, আমরা বলি না আমরা এই কাজটা করব। এই আমরা যে বিষয়টা, এটাকে বলা হয় নাহনু। আরবি শব্দার্থ নাহনু মানে হচ্ছে আমরা। পরবর্তীতে আছে আমার। আমার এটাকে সৌদি ভাষা বা আরবি ভাষাতে বলা হয় মালানা। মালানা মানে আমার। তবে আমরা সৌদিতে কিন্তু অনেক জায়গায় আনা মানেও আমার বলি, আবার হাগ্গি মানেও আমার বলি। কথা বুঝে আনা মানেও আমার বোঝানো হয়, আনা মানে আমি, তারপরেও আমার বোঝানো হয়, হাগ্গি মানেও আমার বোঝানো হয়। পরবর্তীতে আছে লি। লি মানে জন্য, লি মানে হচ্ছে জন্য। এর পরবর্তীতে আছে কেন। আমরা একে অন্যকে বলি কেন এই কাজটা করলে, কেন সেখানে যাবে, এই কেন এটা হচ্ছে লেইশ। আরবি শব্দার্থ লেইশ মানে হচ্ছে কেন। তো আমরা নেক্সট পার্টে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা আরবি ভাষাতে বলি বেইত। আরবি শব্দার্থ বেইত মানে হচ্ছে বাড়ি। তারপরে আছে রুম। বাড়িতে তো অনেকগুলা রুম থাকে, এই রুম বা কক্ষ এটাকে বলা হয় গুরফা। আরবি শব্দার্থ গুরফা মানে হচ্ছে রুম। রুম হচ্ছে গুরফা আর বেত হচ্ছে বাড়ি। এখন রুম বা বিল্ডিং বা বাড়ি যেটাই বলেন, এটা একটা বিল্ডিং তো হয়, বিল্ডিং বা ভবন, এটাকে বলা হয় মাবনা। আরবি শব্দার্থ মাবনা মানে হচ্ছে বিল্ডিং। তার পরবর্তী শব্দটি আছে সামনে। সামনে এটাকে আরবিতে বলা হয় গিদ্দাম। আরবি শব্দার্থ গিদ্দাম মানে হচ্ছে সামনে। আবার যদি হয় পিছনে মানে ব্যাক সাইড, পিছন সাইড বা পিছনে, এটাকে বলা হয় ওরা। ওরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। আমাদের পরবর্তী শব্দটি আছে কাগজ। আমরা কাগজে লেখালেখি করি, এই কাগজকে আমরা আরবিতে বলবো ওরাগা। ওরাগা বা অনেকে আমরা বলি অরাগা। ওরাগা বা ওরাগা মানে হচ্ছে কাগজ। এখন কাগজে যে লেখি কলম দিয়ে, আমরা কলম বলি বাংলাতে, ইংরেজিতে বলি পেন, এটাকে আমরা সৌদিতে বলবো কলমা।
কলমা মানে একটু ডিফারেন্স আছে সাউন্ড সাউন্ডে একটু ডিফারেন্ট। কলমা মানে কলম, আমরা বুঝি কিন্তু। তো এগুলা অবশ্যই খাতায় লিখে লিখে মুখস্থ করবেন। দিনে পাঁচটা মুখস্থ করলেও দশ দিনে পঞ্চাশটা, বিশ দিনে একশোটা, দিনে পাঁচটা শিখলেও। তো যাই হোক, অবশ্যই মুখস্থ করবেন। আর আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে সুরা সুরা। আরবি শব্দার্থ সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি বা দ্রুত বা জলদি, এটাকে বলা হয় সুরা সুরা। আবার আমরা বলি না দেরি, কেন দেরি হয়েছে, দেরি করবা কেন, এই দেরি এটাকে বলা হয় তাখের। আরবি শব্দার্থ তাখের মানে হচ্ছে দেরি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। এরপর আছে দিন। দিন এটাকে আরবিতে বলা হয় ইয়ম। আরবি শব্দার্থ ইয়ম মানে হচ্ছে দিন। দিনের পরবর্তীতে আছে রাত। রাতকে আমরা সৌদিতে কি বলবো? বিল্লেল। কুল্লু বিল্লেল লেইশিন্তা তাখের সাউই, প্রতি রাতে কেন তুমি দেরি করো। এই বিল্লেল মানে হচ্ছে রাত, তাখের মানে দেরি, সাউই মানে করা। এর পরবর্তীতে আছে তারিখ। আমরা আমরা বলি না ডেট বা তারিখ, এটাকে আমরা সৌদিতেও তারিখ বলবো, তারিখকে তারিখ বলবো। অনেক শব্দ আছে যেগুলা মিল আছে, যেমন হিসাবকে আমরা হিসাব বলি, অজুকে আমরা অদু বলি, একটু ডিফারেন্ট। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে বামে। বামে বলতে লেফটে, লেফট সাইড, এটাকে আরবিতে বলা হয় ইয়াসার। ইয়াসার মানে বামে বা বাম পাশে। এবং ডাইনে এটাকে বলা হয় ইয়ামিন। আরবিতে বা সৌদিতে বলা হয় ইয়ামিন। ইয়ামিন মানে ডাইন আর ইয়াসার মানে বাম। তো এগুলো অবশ্যই মুখস্থ করবেন। কোনো শব্দ যদি দেখে বুঝতে না পারেন বা আমার ভিডিওতে যদি কোনো ভুল হয় বা কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমরা আবারও পরবর্তী ধাপে চলে এসেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ফোক। ফোক মানে হচ্ছে উপরে। উপরে এটাকে আমরা আরবিতে বলি ফোক। তার পরবর্তীতে আছে নিচে। নিচে বা নিচু এটাকে বলা হয় তাহত। তাহত মানে নিচে, ফোক মানে উপরে। এর পরবর্তী শব্দটি আছে একটু। আমরা বলি না একটু বা অল্প, এটাকে আরবিতে বলা হয় শুয়াইয়া। আরবি শব্দার্থ শুয়াইয়া মানে হচ্ছে একটু। আবার যদি বলি শুয়াইয়া শুয়াইয়া মানে আস্তে আস্তে বা একটু একটু। পরবর্তীতে আছে বেশি। বেশি এটাকে আমরা আরবিতে বলি জেয়াদা। জেয়াদা মানে বেশি, বা সৌদিতে অনেক জায়গায় আমরা ওয়াজেদ বলি। ওয়াজেদ মানেও বেশি, জেয়াদা মানেও বেশি। এর পরবর্তীতে আছে দেওয়া।
কোন একটা জিনিস দেওয়া, এটাকে আরবিতে বলা হয় জিব। ইনতা জিব ফুলুস, তুমি টাকা দাও। আনা মাই জিব, আমি দেই নাই। তো জিব মানে দেওয়া। এখন কোন একটা জিনিস দিলে কেউ তো একটা নিবে, এই নেওয়া এটাকে বলা হয় খুদ। খুদ মানে নেওয়া, বা অনেকে আমরা বলি খুজ, খুজ এমনটাও বলি। তো সঠিক উচ্চারণটা হবে কি খুদ, খুদ মানে নেওয়া। পরবর্তীতে আছে নামানো। নামানো এটাকে আরবিতে বলা হয় নাজ্জেল। আরবি শব্দার্থ নাজ্জেল মানে হচ্ছে নামানো। সো আমরা এখানেও সাতটা শব্দ দিয়েছি। আমরা এখন আবার পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে প্রথম। আমরা বলি না প্রথম শেষ, এই প্রথম এটাকে আরবিতে বলা হয় আওয়াল। আরবি শব্দার্থ আওয়াল মানে হচ্ছে প্রথম বা প্রথমে। তার পরবর্তীতে আছে শেষ। শেষ এটাকে আরবিতে বলা হয় খালাস। আরবি শব্দার্থ খালাস মানে হচ্ছে শেষ, আওয়াল মানে হচ্ছে প্রথম। এর পরবর্তী শব্দটি আছে কাপড়। আমরা যে কাপড় চোপড় পরি না, এই কাপড়কে আরবিতে বলা হয় মালাবিস। আরবি শব্দার্থ মালাবিস মানে হচ্ছে কাপড়। এখন কাপড়ের ভিতরে আবার বিভিন্ন পোশাক আছে, যেমন শার্টকে বলা হয় কামিজ, কামিজ মানে শার্ট। আর টি শার্ট যেটা বা গেঞ্জি, এটা আমরা যারা ইউজ করি গেঞ্জি, এটাকে বলা হয় ফানিলা। আরবি শব্দার্থ ফানিলা মানে হচ্ছে টি শার্ট বা গেঞ্জি। পরবর্তীতে আছে জুতা। আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল, এটাকে আরবিতে বলা হয় আহজিয়া। আরবি শব্দ আহজিয়া মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। পরবর্তীতে আছে কোম্পানি। আমরা কোনো একটা কোম্পানির আন্ডারে এসেছি, এই কোম্পানিকে আমরা আরবিতে বলবো শরিকা। আরবি শব্দার্থ শরিকা মানে হচ্ছে কোম্পানি। এখন কোম্পানিতে কোনো একটা বস থাকে, বসের আন্ডারে আমরা কাজ করি, এই বসকে আমরা আরবিতে বলবো মুদির। আরবি শব্দার্থ মুদির মানে হচ্ছে বস। আমরা আবারও পরবর্তী ধাপে যাব, আর এটাই হচ্ছে লাস্ট ধাপে যাচ্ছি। এখন আমরা এখানে সাতটি শব্দ শিখে ভিডিওটা শেষ করব। তো যাই হোক, আমাদের এখন যে শব্দটি আছে সেটা হচ্ছে লোক। লোক বা মানুষ, এটাকে আমরা আরবিতে বলি নফর। আরবি শব্দার্থ নফর মানে হচ্ছে লোক। পরবর্তীতে আছে কত।
কত, এটাকে আরবিতে বলা হয় কাম। কাম মানে কত, যেমন হাদা কাম ফুলুস, এটা কত টাকা। হাদা কাম বাইদ, এটা কত দূরে। তো এই কাম মানে কত। আবার যদি বলি এখানে, এখানে আমি এসেছি, এখানে কাজ করব, এখানে কাজ দেওয়ার কথা ছিল, এই এখানে বলতে গেলে আমরা বলবো হিনি। আরবি শব্দার্থ হিনি মানে হচ্ছে এখানে। আবার যদি বলি ওইখানে, ওইখানে বা সেখানে, তাহলে আমরা বলবো হুনাক। আরবি শব্দ হুনাক মানে হচ্ছে ওইখানে বা সেখানে, আর হিনি মানে এখানে। পরবর্তীতে আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে আরবিতে বলা হয় ইফতা। ইফতা মানে হচ্ছে খোলা। আর বন্ধ বা বন্ধ করা, এটাকে আরবিতে বলা হয় সাক্কার। আরবি শব্দার্থ সাক্কার মানে বন্ধ বা বন্ধ করা, ইফতা মানে খোলা। এগুলা মুখস্থ করবেন, এগুলা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ডের ভিতরে একটা। যেমন এখন দেখুন ধন্যবাদ, আমরা কথায় কথায় একজন আরেকজনকে ধন্যবাদ জানাই, ইংরেজি হলে thank you বলি, বাট আরবিতে কি বলবো? আরবিতে এটাকে আমরা বলবো শুক্রান। শুক্রান হাবিবি, বন্ধু ধন্যবাদ, বা শুক্রান মুদির, বস আপনাকে ধন্যবাদ। আবার যদি একটু বলি বেশি করে ধন্যবাদ জানাই, মানে অসংখ্য ধন্যবাদ, তাহলে আমরা বলবো শুক্রান জাজিলা। শুক্রান জাজিলা মানে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।